পরপর মোবাইল চুরি, রাসের মেলায় আসা ভক্তেরা ছিলেন টার্গেট। ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত, উদ্ধার সতেরোটি মোবাইল ফোন। গোটা রাজ্য নয়, দেশের মধ্যেও বিখ্যাত শান্তিপুরের রাস। সেই রাস উৎসবে বহু দূর দূরান্ত থেকে মানুষের সমাগম হয়। ঠিক সেই সুযোগকেই কাজে লাগিয়েছিল অভিযুক্তরা। টার্গেট ছিল রাস দেখতে আসা দর্শনার্থীদের মোবাইল ফোন চুরি করা। গত কয়েকদিনে একের পর এক
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মোবাইল চুরির ঘটনা সামনে আসে। অভিযোগ দায়ের হয় পুলিশের কাছে। ঘটনা তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, শান্তিপুরের রাসের মেলা থেকে একাধিক মোবাইল ফোন চুরির ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে সতেরোটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, অভিযুক্তদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগর এলাকায়। পুলিশ সূত্রে খবর, এদের একটি চক্র আছে। সেই চক্রের উদ্দেশ্যই ছিল রাসে আসা বিভিন্ন ব্যক্তিদের মোবাইল ফোন চুরি করা এবং সেই কাজে তারা সাফল্যও পেয়েছিল। রাসের মেলায় সাধারণ দর্শনার্থীদের ভিড়ে মিশে একের পর এক ফোন চুরি করতে থাকে তারা। শান্তিপুর থানায় একাধিক মোবাইল ফোন চুরি যাওয়ার অভিযোগ জমা পড়ে। অভিযোগের ভিত্তিতে শান্তিপুর থানার পুলিশ তদন্তে নেমে গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে সতেরোটি মোবাইল ফোন উদ্ধার করেছে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই চক্রের সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা, কি উদ্দেশ্য ছিল তাদের, এই ফোন চুরির পেছনে আর কারা কারাই বা জড়িত, অভিযুক্তদের কাছ থেকে আরও কিছু পাওয়া যায় কিনা সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। এদিন অভিযুক্তদের পুলিশের পক্ষ থেকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। এই বিষয়ে এক অভিযুক্ত বলেন, আমাদের কাছ থেকে সতেরোটি ফোন উদ্ধার করে। এই ঘটনায় পাঁচজন আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে চলে যায়। এই বিষয়ে আমরা কিছুই জানি না, আমাদেরকে ফাঁসানো হয়েছে বলে দাবি এক অভিযুক্তের।
আমরা সব দুজনেই আছি।
কজন ছিলেন? কজন?
পাঁচজন ছিল, তিনজন পালিয়ে গেছে।
সব একই জায়গার?
হ্যাঁ,
একই জায়গা সব? সব শ্যামনগর? কি নাম আপনার?
আমার নাম রাকেশ পাসওয়ান।
প্রশ্ন উঠছে, তাহলে কি এই দলের সদস্য সংখ্যা আরও বেশি ছিল? গোটা বিষয়টি তদন্ত করে দেখছে শান্তিপুর থানার police. Bureau report, news no man's land, Shantipur.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।